হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে নিয়মিত লাইভ অনুষ্ঠান স্বপ্নের পথ ধরে সফলদের গল্প অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বরাবরের মতনই আমরা কিছু মেধাবী মুখ নিয়ে আপনাদের সামনে হাজির হই। স্ক্রিনের অপর প্রান্তে সেই মেধাবী মুখগুলোর সাথে আমরা কথা বলি, শুনতে চাই তাদের চ্যালেঞ্জের গল্প, তাদের পরিশ্রমের গল্প এবং তারই সেই চ্যালেঞ্জ এবং পরিশ্রমের হাত ধরে আসা সফলতার গল্প। আজ তার ব্যতিক্রম নয়। এই অনুষ্ঠানের আজকে সিজন 6 পর্ব নাম্বার 11 অনুষ্ঠান সঞ্চালনে আমি আছি আনিয়া রহমান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে। সো আজকে আমাদের মধ্যে যে অতিথি হিসেবে আছে তাকে আমরা ডেকে নিচ্ছি। আমাদের সাথে আজকে আছে রাজিয়া সুলতানা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, প্রাক্তন হাজী মোহাম্মদ মহসিন কলেজ। ডেকে নিচ্ছি রাজিয়া সুলতানাকে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজিয়া। প্রথমেই আমার এবং মেডিকেল পুরো পরিবারের পক্ষ থেকে তোমার এই অভাবনীয় সাফল্যের জন্য অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা। কেমন আছো?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার সাথে কথা বলতে পারে আরো ভালো আছি এখন। তোমাদের সবার গল্প শুনতে অনেক ভালো লাগে। সো আজকেও তোমার সাথে কিছুক্ষণ কথা বলবো। সো শুরু করি প্রথমে একটু ভালো ফিলিংস নিয়ে। সো একটু জানতে চাচ্ছি, প্রথমে যখন তোমাদের এই যে কয়েকদিন আগেই আসলে কয়েকদিনই বলা যায়, কয়েকদিন আগে তোমাদের যখন মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফলটা প্রকাশিত হলো, তখন আসলে তুমি রেজাল্টটা কিভাবে পেয়েছিলে এবং তৎক্ষণাৎ তোমার এবং তোমার পরিবারের অনুভূতিটা কেমন ছিল?
আপু, মেডিকেল এক্সামের অনুভূতি তো আসলে একটু অন্যরকম, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। তো আমাদের পরীক্ষা ছিল 17 জানুয়ারি। আমার সাথে আমার আম্মু, আব্বু এবং আপু গিয়েছিল আমার সাথে। তো যখন যাওয়ার সময় আমি মানে সবাই তো কিছু টেন্স থাকে, কিন্তু আমি দেখছিলাম যে আমার থেকে আমার আম্মু আর আমার আপু একটু বেশি চিন্তিত, মানে ওনারা একটু ভয়ে ছিলেন। কিন্তু আমি মানে পরীক্ষা হলে ঢোকার আগে আমার আম্মুকে বলে গিয়েছিলাম যে আম্মু, তুমি চিন্তা করিও না, প্রশ্ন সহজ আসবে, আমি পারবো। তো মানে আম্মু আব্বুকে এই আশাটা দিয়ে হচ্ছে পরীক্ষা হলে ঢোকা। তো আল্লাহর রহমতে পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছিল। ওই পরীক্ষার হলে মানে তেমন একটা টেন্স কেন জানি না হয় নাই, হয়তো আল্লাহর অশেষ রহমতে সেই মানে চিন্তাটা আসে নাই, যে কোনো ভয় কাজ করে নাই। তো আল্লাহর রহমতে বের হয়ে আসছিলাম। তো আমার জিকে পরীক্ষাটা একটু খারাপ হয়েছিল, মানে জিকে পার্টটুকু তেমন ভালো হয়নি, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রশ্নগুলো ভালোই হয়েছিল।
জিকে একটা প্রশ্ন ছিল যে ঢাকা মেডিকেল কলেজ কত সালে স্থাপিত হয়, আমাদের আসছিল এটা। তো মানে কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে এই প্রশ্নটা তুমি কিভাবে পেরেছি, মানে এই প্রশ্নটা তো সচরাচর কোথাও দেখা যায়নি এই প্রশ্নটা। আমি বলবো যে আমি যখন ক্লাস 10-এ ছিলাম তখন আমার আপুর হচ্ছে যে আমার আপু মেডিকেল পরীক্ষা দিয়েছিল, উনি ডিএমসি তে ৮৬তম হয়েছিল। তো আপু তখন আপুর সাথে হচ্ছে ঢাকা মেডিকেলে যাওয়া, ওখানে হল ঘুরে টুরে ঘুরে দেখলাম, বিভিন্ন ছবি টবি তুললাম। তো পরীক্ষার হলে যখন ওই প্রশ্নটা আমি দেখি তখন হচ্ছে যে আমার মাথায় ট্রিক করে, আরে এটা তো আমি আমার আপুর সাথে যখন ডিএমসি তে ঘুরতে গেছিলাম তখন হচ্ছে যে এই প্রশ্নটা, মানে ওই হিসেবে আমার এই কোশ্চেনটা পারা। তো এই কোশ্চেনটা খুব একটা মজার কোশ্চেন ছিল আমার লাইফে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট ছিল। তারপর আসার পরে আপু বললো যে কেমন হয়েছে পরীক্ষা, বললাম জি আপু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো আপু বললো আচ্ছা টেনশন করিস না, প্রশ্ন তো এবার শুনলাম ইজি আসছে। 19 তারিখ না, 19শে জানুয়ারি টেনশনটা একটু আরেকটু বেড়ে গেল যে কি না কি হবে। দুপুরের পরে হচ্ছে যে আমাদের রেজাল্টটা জানা যায় যে প্রথম হয়েছে ও। তো ওর রেজাল্টটা ও সবাই দেখে যে 90.75 হাইয়েস্ট। আমি পরীক্ষা দিয়ে আসার পরে যখন MEDICO ভাইয়ারা বিভিন্ন ধরনের সাজেশন দিয়েছিল, বিভিন্ন উত্তর দিয়েছিল, উত্তরগুলোর সাথে মিলে আমার হচ্ছে 83.5 আসছিল না আমার প্রেডিক্ট মার্ক। তো আল্লাহর রহমতে আমার এই প্রেডিক্ট মার্ক আমি কারেক্ট একদম বরাবরই মানে 83.5 ই আমার আসছে। তো আমি তখন ভয়ে ছিলাম যে হাইয়েস্টই সবাই বলছে 94, 95 আসতে পারে, সেখানে আমার 83.5 কি আমার প্রেডিক্ট মার্ক আসবে? তারপরে আপু বললো যে আচ্ছা দেখি। তারপর কিছুক্ষণ আপুই মানে আমার আপুই হচ্ছিল আমার মানে অ্যাডমিশন টাইমে আমার সব থেকে বড় সঙ্গী। আপু প্রফ শেষ করে বাসায় আসছিল আমাদের। তো আপু দেখলো যে না আলহামদুলিল্লাহ 83.5 মানে যেটা প্রেডিক্ট করছিলাম সেটাই আসছে, আর হচ্ছে যে আর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে আসছে। তো মানে সবার তখন যে হাসি মুখটা, ওটা দেখে মনে হচ্ছিল যে আমার এতদিনের পরিশ্রম, এতদিনের কষ্ট, মানে সবগুলো সার্থক। সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞ।
ওকে, ঠিক আছে। সো অনেক আগে আসলে মানে ব্যাপারটা দেখো, তুমি যখন আসলে বলছিলে ঘুরতে গেছিলে, ও কি তোমার আপন বোন?
জি আপু, আমরা দুই বোন।
আচ্ছা আচ্ছা, ওকে। 18-19 সেশনে?
আপু 21-22।
21-22। ও আচ্ছা, মানে ওই যে সেকেন্ড প্রফ শেষ করেছে, তাই তো?
আর সেকেন্ড মানে হ্যাঁ।
সেকেন্ড না থার্ড প্রফ? সেকেন্ড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, সো যেটা বলছিলাম, সো আসলে অনেক দেখো আল্লাহ আসলে তোমার সহায় হয়েছেন। এই হুট করে একটা কোয়েশ্চেন আসলে পারাটাও অনেক মানে কি বলবো অ্যামেজিং একটা ব্যাপার। এরকম তোমার সাথে আমার একটু সিমিলার একটা ইস্যু ছিল। আমার এটা অবশ্য মেডিকেল অ্যাডমিশনে না, ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্টে তো জেনারেল নলেজ থাকে। সো ওখানে আমি যেদিন ভর্তি পরীক্ষা দিতে যাই, আমি হচ্ছে হাফ রাস্তায় গিয়ে আবিষ্কার করেছিলাম যে আমি অ্যাডমিট কার্ড রেখে এসেছি আমার। সো ক্লাস 6 এ আমি তখন, তো আবার হচ্ছে গিয়ে অ্যাডমিট কার্ড আনতে যাওয়ার সময় জ্যামে বসে আছি, মানে ভয় পাচ্ছিলাম যে আসলে সময়ের মতো পৌঁছাতে পারবো নাকি। তো তখন হচ্ছে পত্রিকা নিয়ে, পত্রিকাওয়ালারা রাস্তায় থাকেন, ওরা হচ্ছে এরকম হকার যাচ্ছিল। তো আব্বু হচ্ছে জাস্ট এমনিতেই একটা পেপার কিনেছে। সো পেপার কিনে আমি উপরের দিকে তাকিয়ে দেখি যে আজকে ওখানে তো তারিখ লেখা থাকে না, সো আমি বাংলা তারিখটা এমনি জাস্ট নর্মালি র্যান্ডমলি আমি জাস্ট তাকাইছি। এক্সাম হলে গিয়ে দেখি যে আজকে বাংলা কত তারিখ, এটা কোয়েশ্চেন আসছে। সো মানে ওরকম আসলে অনেকগুলো আসলে লাকও ফেভার করতে হয়। সো তোমার ক্ষেত্রে ওইটা আসলে শুনে অনেক মজা লাগলো, অনেক ভালো লাগলো। আচ্ছা, সো এখন তোমার কাছে নেক্সট প্রশ্ন, এই যে তুমি যদিও বলছিলে তোমার আপুর কথা যে পুরো অ্যাডমিশন টাইমে তোমার বোন তোমাকে অনেক হেল্প করেছে, সো এরকম আসলে আর কার কার কথা তুমি মেনশন করতে চাও তোমার এই সফলতার পেছনে?
আপু প্রথমে বলবো আমার মানে অ্যাডমিশন টাইমে আমার সঙ্গে ছিল আমার আম্মু। মানে আমার যত রাত জাগা, যত কষ্ট, যত পরিশ্রম সবকিছুর সাক্ষী হচ্ছে আমার আম্মু। যখন ভাইয়ারা শেষে যেই একটা পরীক্ষার খাতা দেয় না প্র্যাকটিস করার জন্য, আমি সবগুলো করে করে আমার আম্মুকে দিতাম, আম্মু হচ্ছে সেটা সলভ করে করে দিত। মানে কয়টা হয়েছে, ১০০ তুই কত পাচ্ছিস, মানে ওইটা হচ্ছে যে আম্মু দেখাই দিত। তারপর হচ্ছে যে আমার আম্মুই হচ্ছে যে আমাকে কখনো হতাশ হতে দেয় নাই। আমার শিক্ষা জীবনে আমার যত সাফল্য সবকিছুর পেছনে হচ্ছে আমার আম্মু আর আমার আব্বু। মানে ওনারা কখন আমি যদি পরীক্ষায় কম মার্কস পেতাম আমার মন খারাপ থাকতো, কিন্তু আম্মুরা বলতো আচ্ছা থাক সমস্যা নেই, পরের পরীক্ষায় ভালো করে পড়িস। মানে এরকমই আমাকে মানে প্রতিটা ধাপেই হচ্ছে যে আম্মু আর আপু হচ্ছে যে আমাকে কোনো কিছু সমস্যায় পড়েছি আমি আমার আপুকে কল করেছি, আপু এটা কিভাবে পড়বো, কারণ আপুর তো একটা অভিজ্ঞতা ছিল যে এটা এইভাবে পড়লে ভালো হবে। আমার আপুও মেডিকোর সাথে ছিল, তো মানে এই জন্য আপুই বলছে তুই মেডিকোতেই থাক, ভাইয়ারা খুবই কোঅপারেটিভ, যে কোনো সমস্যা ভাইয়াদের সাথে শেয়ার করবি, আপুদের সাথে শেয়ার করবি, ভাইয়ারা সব করে দিবে। তারপরে বারবার আম্মুই হচ্ছে যে আমাকে হেল্প করে দিত, বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংকের সলভ করে করে দিতাম, আম্মু সেটা ঠিক করে দিত। তারপর দ্বিতীয়ত আমি বলবো MEDICO পরিবারের সাথে আমি প্রি মেডিকেল থেকেই আছি, মানে সেটা বলতে গেলে 23 সালের ডিসেম্বরে, 23 সালের ডিসেম্বর থেকে আমাদের প্রি মেডিকেল ব্যাচ শুরু হয়েছিল, আমি সেখান থেকেই MEDICO পরিবারের সাথে আমার পথ চলা। তো ভাইয়ারা MEDICO পরিবারের একটা উল্লেখযোগ্য দিক হলো ভাইয়ারা প্রচুর এক্সাম নেয়। ভাইয়াদের আমি প্রত্যেকটা পরীক্ষায় আমি অ্যাটেন্ড করেছি, এত পরীক্ষা দিচ্ছি যে মেইন পরীক্ষায় ভয় কি জিনিস আমি সেটাই ভুলে গেছিলাম। তো সেটা হচ্ছে আরেকটা পজিটিভ দিক মেডিকোর সাথে। জনি, আমি বিশেষভাবে thank you জানাবো জনি ভাইয়াকে। ভাইয়া এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে ভাইয়ারা কল করে আমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো পড়ালেখায় আমাদের কোনো টেনশন হচ্ছে কিনা, ভাইয়া এটার খোঁজ খবর নিয়েছিলেন। জনি ভাইয়া সবসময় মোটিভেশন সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে।
ওকে, সো এই পরের কোয়েশ্চেনটা আসলে অ্যান্সার তুমি অনেকটুকু অলরেডি দিয়ে ফেলেছো, বাট স্টিল তোমাকে একটু আস্ক করি। মেডিকোর সাথে পথ চলার কথা বলছিলে এবং তোমার সেই তোমার বোন ছিল এবং এরপরে তুমি আসছো। সো তোমার বোন বলেছিল যে হ্যাঁ MEDICO সবকিছু হেল্প করে দিবে। সো এটা আসলে তুমি কতটুকু তোমার আপুর কথা কতটুকু আসলে সত্যি প্রমাণিত হয়েছে সেটা একটু বলবো। আর সাথে মেডিকোর স্পেসিফিক্যালি তুমি যদিও বলেছো যে এক্সাম পার্টটা তোমার কাছে মনে হচ্ছে যে এটা তোমার জন্য অনেক হেল্পফুল হয়েছে, আর এমনি ক্লাসের ব্যাপারে বা স্টাফ যারা আছেন আমাদের তাদের কোঅপারেশনের ব্যাপারে তুমি আসলে তোমার মতামতটা কি?
আপু, MEDICO ক্লাস তো হচ্ছে একদম অনন্য, মানে MEDICO পরিবার একটা ফুল প্যাকেজ। আমি বলবো যে একদম ফার্স্ট থেকে একদম শেষ পর্যন্ত যে সবগুলো ক্লাস, সবগুলো পরীক্ষা অ্যাটেন্ড করবে, তার জন্য অ্যাডমিশন কোনো ব্যাপারই না। কারণ হচ্ছে MEDICO ভাইয়া আপুরা ক্লাসের পর ক্লাসে শেষ করে দিতেন, পাশাপাশি অনলাইনে আমাদের সাপ্লিমেন্টারি ক্লাস দিতেন, পাশাপাশি মেডিকেল কম্পেনিয়ন বুক, আবার একটা চ্যাপ্টার পড়া শেষ করার পরে let's practice থাকতো, আমরা সেখান থেকেও বিভিন্ন ধরনের আবার বিভিন্ন রাইটার অনুশীলনী, আমাদের সব বই পড়া তো সম্ভব হতো না, তো অনুশীলনে বিভিন্ন এমসিকিউ একসাথে একসাথে করা থাকতো let's practice গুলাতে, ওইটা একটা পজিটিভ দিক ছিল। আবার শেষ মুহূর্তে যে ফাইনাল সাজেশন, কুইক রিভিশন দিয়েছিল, ওগুলো বেশ হেল্পফুল ছিল। আর পরীক্ষার এক সপ্তাহ আগে মানে অনেক পড়া, এত পড়া কিভাবে গুছাবো, তো ভাইয়ারা 6 দিনের একটা স্টাডি প্ল্যান দিয়ে দিয়েছিল, আমি ওইটাই ফলো করছিলাম। কারণ এই এত পড়া তো আমি নিজেও অত ভালো, মানে যদি রুটিন করতাম অত ভালো রুটিন আমার হতো না, ভাইয়ারা এত ভালো একটা রুটিন সবকিছু কাভার করে ওই রুটিনটা করা হয়েছিল। আবার MEDICO ভাইয়ারা বিভিন্ন ক্লাসেই বিভিন্ন টেকনিক, বিভিন্ন শর্ট নোটস করে দিত আমাদের, ওই টেকনিক গুলো বেশ হেল্পফুল ছিল। তারপর হচ্ছে হ্যাঁ, আরেকটা পজিটিভ দিক হচ্ছে যে বইয়ের অনুশীলনী, ভাইয়ারা বইয়ের অনুশীলনীর জন্য বিভিন্ন ট্রায়াল এক্সাম প্রতি বিষয়ে, physics, chemistry, biology, zoology, botany সবকিছুর জন্য ট্রায়াল এক্সাম ব্যবস্থা করেছিল। প্রত্যেকটা পরীক্ষা আমি অ্যাটেন্ড করেছিলাম। ওই জন্য হচ্ছে অনুশীলনীতে আর কোনো আমাদের টেনশন ছিল না যে অনুশীলনীর এমসিকিউ গুলা কি ছুটে গেল নাকি হাত থেকে, একদম মানে মুখস্থ হয়ে গেছিল অনুশীলনীর এমসিকিউ গুলা। তারপর হচ্ছে বিভিন্ন ভাইয়ারা আর পাশাপাশি সবার সাথে বিভিন্ন বায়োস্টার, বায়োম্যানিয়া, মেডিকেল ম্যানিয়া এসব এক্সাম দিলে হচ্ছে আর আমাদের সাথে আরো বাকিরাও মানে আরো সবাই থাকতো, ব্রডলি এক্সাম গুলা হতো। ও তখন হচ্ছে নিজের পজিশনটাও জানা যেত যে এতজনের সাথে আমি এক্সাম দিলাম, আমার প্রিপারেশনটা কেমন হচ্ছে, আচ্ছা এরকম মার্কস আসছে তাহলে তো আমার মেইন এক্সামও এরকম কাছাকাছি একটা চলে আসবে, মানে এটা একটা নিজেকে ইন্সপায়ার হতো। ভাইয়ারাও বিভিন্ন পরীক্ষার পরে ক্রেস্ট মানে পুরস্কার দিত যে 80+ মার্কস থাকবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো আমি সব প্রতিটা পরীক্ষাতে পেতাম। তোমার যদি মানে এটা একটা অভ্যাস হয়ে গেছিল আমার যে আচ্ছা এই পরীক্ষা দিলেই তো হচ্ছে ক্রেস্ট পাবো, এরকম।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখন অনেক কমেন্টস জমে গেছে, একটু কমেন্টসে যাচ্ছি। মোহাম্মদ রাকিবুল হাসান রাহাত লিখেছে আসসালামু আলাইকুম, কংগ্রাচুলেশনস আপু। সাথে ও আরেকটা কোয়েশ্চেন করেছে যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে কি কলেজ ম্যাটার করে আপু? কারণ আমি পটিয়া গভর্নমেন্ট কলেজ চট্টগ্রামে। সো তোমার কাছে কি মনে হয় কলেজ কি ম্যাটার করে?
তো এটা একটা গল্প আছে, সেটা হচ্ছে যে আমি তো MEDICO চট্টগ্রাম ব্রাঞ্চে, আমার আপু ছিল হচ্ছে যে চট্টগ্রাম কলেজে, কিন্তু আমি হচ্ছে যে হাজী মোহাম্মদ মহসিন কলেজে ছিলাম। তো আমি ওই যে আপুর কোশ্চেন করেছে আমি ওনাকে বলবো যে আমি নিজেও প্রথমে একটু কষ্ট পেয়েছিলাম যে আমি কেন চট্টগ্রাম কলেজ পেলাম না, মানে আমার জীবনে ইন্টার ফার্স্ট ইয়ারেই দুঃখটা ছিল। কিন্তু পরে বুঝলাম কলেজ ভাই ডাজন্ট ম্যাটার, কলেজ শুধু তোমাকে ওই এইচএসসি একটা সার্টিফিকেটই দিবে, কলেজ আর কিচ্ছু দিবে না। তোমার মূল ফোকাস থাকবে তোমার বইয়ে, তোমার ইন্টারে যতগুলো বই আছে তোমার ধারণা, বই সম্পর্কে কতটুকু ধারণা সেটাই তোমার রেজাল্ট নির্ধারণ করবে, কলেজ তোমায় কিছুই দিবে না। তো তুমি আমার মতো কলেজ করিও না।
ওকে।
ওকে, সো হচ্ছে রাকিবুল হাসান রাহাত, I hope যে আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। কলেজ আসলে কোনোই ম্যাটার না, অ্যাকচুয়ালি পড়াটা নিজের কাছে, সো নিজে যতটুকু আসলে আগানো যায়। মোহাম্মদ সুমন হোসেন লিখেছে কংগ্রাচুলেশনস আপু। আখি ইসলাম লিখেছে রিয়া আপু তোমাকে অনেক কিউট লাগছে, তোমার নিকনেম মোস্ট প্রবাবলি রিয়া, রাইট? আচ্ছা, তারপর আল সাদিয়া মিম লিখেছে কংগ্রাচুলেশনস। রোহিত, তো তোমার ও আল সাদিয়া মিম তোমার আপু, আচ্ছা আচ্ছা।
আচ্ছা দিয়ে আমি
সো তোমার আপুকেও, আমি তোমার আপুর একটু সিনিয়র। তোমার আপু যে ডিএমসি তে পড়ে তার কথা বলছো না?
জি।
আচ্ছা, সো ওকে, আল সাদিয়া মিম তোমার নামে অনেক প্রশংসা করেছে তোমার ছোট বোন। তোমাকে আসলে অনেক অনেক thanks তোমার ছোট বোনের জন্য। ওকে, সো রোহিত পাজিয়া লিখেছে কংগ্রাচুলেশনস আপু। এই তো, সো আরো আরো অনেক কংগ্রাচুলেশনস আসছে, আমরা ওগুলো। আচ্ছা, এরপর হচ্ছে তোমাকে বলেছে যে টিপস দিতে, তারপরে হচ্ছে এই তো সাইফুল ইসলাম লিখেছে কংগ্রাচুলেশনস আপু, অনেক অনেক শুভকামনা। এই তো, সো আমরা আরো কমেন্টস পরে দেখবো, বাট আমরা একটু তোমার সাথে একটু আর বাকি কথাগুলো একটু বলে নিই। সেটা হচ্ছে ফার্স্ট টাইমে টাইমটা খুবই অল্প থাকে, একটা রোলার কোস্টারের রাইডের মতো। সো ওই কম টাইমের মধ্যে তুমি আসলে সিলেবাসটা কভার করেছো কিভাবে, বা শর্ট সিলেবাস লং সিলেবাসের একটা ব্যাপার ছিল তোমাদের ক্ষেত্রে। সো ওই শর্ট সিলেবাস আর লং সিলেবাসটা তুমি কিভাবে প্রিপেয়ার করেছো? তুমি কি এইচএসসি আগেই হোল সিলেবাসটা পড়েছিলে নাকি এইচএসসি পরে পড়েছিলে? সেই ব্যাপারগুলো একটু বলো।
আপু আমি তো মানে হ্যাঁ, আমার পুরো ফুল সিলেবাস শেষ হয়েছে মেডিকেল পরিবারের সাথে। যেহেতু প্রি মেডিকেলে ভর্তি ছিলাম, ভাইয়ারা ওই ফুল সিলেবাস মানে যে চ্যাপ্টার গুলো আমাদের শর্ট সিলেবাসে ছিল না, উনি ভাইয়ারা ফার্স্টে একটু ওই চ্যাপ্টার গুলো আমাদের পড়ায়, মানে এইচএসসির আগেই ওই চ্যাপ্টার গুলো একটু একবার একবার পড়ায় নিয়েছেন। তো পরের দিন হচ্ছে যখন সেকেন্ড বার ওই চ্যাপ্টার গুলো পড়ছিলাম, তখন হচ্ছে হ্যাঁ এই ভাইয়া তো, জনি ভাইয়া তো এই জুলুই চ্যাপ্টারটা পড়িয়েছিল, ভাইয়ারা তো এই চ্যাপ্টারটার আগে আগে একটা আমাদের ধারণা দিয়ে ফেলেছিল, তো পরে দিয়ে ধরতে আর তেমন সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো এখন একটা ব্যাপার বলবো, তাহলে হচ্ছে তুমি মোটামুটি একটু এইচএসসির আগে তুমি ধারণা নিয়ে রেখেছিলে, তাই তো? সো এবার আসলে হচ্ছে বইয়ের ব্যাপারে, স্পেশালি বায়োলজির ক্ষেত্রে একটা বই পড়লেই হবে নাকি অন্য রাইটারের বইও পড়তে হবে? তুমি আসলে বায়োলজির প্রিপারেশনটা তুমি তোমার মতো করে কিভাবে নিয়েছো?
আপু জুলজি বোটানির ক্ষেত্রে আমি প্রথমে বলবো যে তুমি যে কোচিং এ ভর্তি হও না কেন, ভাইয়াদের প্রথমে ক্লাসটা মনোযোগ দিয়ে করবে, ভাইয়ারা ক্লাসে যে টিপস নোট দেয় সেটা ভালো করে পড়বে। আমি মেডিকেল ক্লাসে সব মেডিকেল উপর সম্পূর্ণ আস্থা ছিল আমার। ভাইয়ারা ক্লাস সবগুলো ক্লাস আমি করেছি। ভাইয়ারা এক্সাম, আমি মূল ফোকাস দিয়েছিলাম এক্সামে। প্রতিটা এক্সামের আগে আমি চাইতাম যে ভাইয়ারাই বলতো তুমি যদি বই যার ভালো যত আয়ত্তে আছে সেই হচ্ছে যে অ্যাডমিশনে ভালো করবে। তো সেই অনুযায়ী ভাইয়াদের সাথে আমি প্রথমে এসে মেডিকেল কোম্পানি প্রথমে ফুল বইটা একবার পড়তাম, তারপর কোম্পানির বইটা করতাম, লেটস প্র্যাকটিসটা করতাম মেডিকেল বইয়ের। তারপরে আমি প্রতিটা পরীক্ষার আগে আমি কমপক্ষে হলে দুইবার চ্যাপ্টারটা পড়ে যেতাম। আর যদি কঠিন বিভিন্ন ধরনের অর্গানিক চ্যাপ্টার, তারপর জুলজির সমন্বয়, মানব জীবনের ধারাবাহিকতা, ওই চ্যাপ্টারগুলো ভাইয়ারাও আমাদের অনেকক্ষণ ধরে বুঝিয়ে বুঝিয়ে ক্লাসে পড়িয়েছেন। আমরা বাসায় এসে সেটা দুইবার তিনবার পড়ে তারপর এক্সাম দিয়েছি। তো মেডিকেল আরেকটা স্পেশাল দিক হচ্ছে যে ভাইরা মূল বই ভিত্তিক পড়াশোনা করান। যেমন বায়োলজির ক্ষেত্রে, বোটানির ক্ষেত্রে আমি আবুল হাসান স্যার, আর ওই জুলজির ক্ষেত্রে গাজী আজমল স্যার, মানে মেইন বই, এই মেইন বই দুইটাই বেশি ফোকাস করেছিলাম। হ্যাঁ, আদার্স বই তোমার যদি ক্যাপাবিলিটি থাকে তাহলে আমি মনে করবো যে পড়া উচিত। আর মেইন বই দুটো পড়ার পর আমি হচ্ছে যে মেডিকেল বইয়ের যে একসাথ করে দেয় না, একসাথে সবগুলো অন্য বই অনুশীলনী, আমি ওগুলো পড়েছিলাম। তো এইভাবে ভাইয়াদের পরীক্ষা দিতাম, মোটামুটি বেশি এক্সট্রা থাকতো না। ভাইয়ারাও বলতো 5-6টা এক্সট্রা থাকবে, কিন্তু তুমি মূল বইটা ভালো মতো পড়বে।
ওকে, সো মানে বেসিক্যালি স্পেশালি ফার্স্ট টাইমারদের জন্য যেহেতু সময়টা অনেক অল্প, সো আসলে মেইন বইকে ফোকাস করে যদি বেসিক ক্লিয়ার করে রাখা যায়, আমার মনে হয় যে খুব একটা আহামরি যে প্রবলেম হয় ব্যাপারটা এমন না। ওকে, সো এখন তোমার কাছে একটু জিজ্ঞেস করবো বায়োলজি এগুলো বা মেইন সাবজেক্টের কথাগুলো তো বললে, ইংলিশ এবং জিকে প্রিপারেশন নিয়ে কিভাবে করেছো বা আসলে জুনিয়রদেরকে তুমি আসলে কি উপদেশ দিবে?
ইংলিশের ক্ষেত্রে আপু আমি MEDICO বইটাই ফোকাস করেছিলাম, আর জিকের ক্ষেত্রেও মেডিকোর বই, আমি অন্য কোনো এক্সট্রা রাইটার পড়িনি। এই যে ইংলিশের ক্ষেত্রে বলবো যে ভাইয়ারা তো ক্লাসে সবকিছুই বুঝিয়ে দিতেন। ভাইয়ারা বলতো যে সিনোনিম, অ্যান্টোনিম, ফ্রেজ, ইডিয়মস এগুলো তোমরা পড়বে ভুলে যাবে, পড়বে ভুলে যাবে, কিন্তু এগুলো মুখস্থ করবা তোমরা, কিন্তু যেগুলো বুঝার টপিক যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর হচ্ছে বিভিন্ন রাইট ফর্ম অফ ভার্ব, যে রুলস গুলো, ওগুলো ভাইয়ারা ক্লাসেই পড়াতেন, আমাদের ক্লাসেই এগুলো পড়া হয়ে যেত। তাই ইংলিশ নিয়ে তেমন ঝামেলা হতো না। আর মেডিকেল বইয়ের একটা স্পেশাল দিক হচ্ছে ভাইরা লাস্টে দিয়ে বিসিএস কোয়েশ্চেন, ডেন্টালের কোয়েশ্চেন, ম্যাটার কোয়েশ্চেন, এগুলো সবগুলো একসাথে কয়েকটা পেজ ছিল, ওগুলো বারবার প্র্যাকটিস করতাম। ভাইয়ারাও বলতো যে এগুলো ভালো করে তোমার আয়ত্ত থাকলে ইংলিশ নিয়ে কোনো টেনশন করতে হবে না, আর ক্লাসগুলো করলে। আর জিকের ক্ষেত্রে বলবো যে আমাদের শেষে দিয়ে মানে ইন্টার্ন আন্তর্জাতিক যুক্ত হয়েছিল, তো যখন জনি ভাইয়া কল করেছিল তখন ভাইয়াকে বলেছিলাম ভাইয়া আন্তর্জাতিক তো অ্যাড হয়েছে, তো ভাইয়ারা 8-9টা ক্লাস দিয়েছিল আমাদের, সেগুলো করেছিলাম। আমি শুধু ভাইয়া জিকের ক্ষেত্রে আরেকটা স্পেশাল দিক হলো যে ভাইয়ারা ক্লাসে ছবি দিয়ে দিয়ে পড়াতো, তো ছবিগুলোই মনে থাকতো, আপু গল্প করতো, আপুদের সাথে সাথে বলতাম, ওই জিকে ওইভাবেই পড়েছি, মানে এক্সট্রা আরো অন্য তথ্য এসব নিয়ে আমি পড়িনি। আর হচ্ছে যে ভাইয়াকে বলেছিলাম যে ভাইয়া আমাদের তো আন্তর্জাতিক যুক্ত হয়েছে কি করবো, তখন ভাইয়া বলেছে যে যেহেতু এই চ্যাপ্টারটা একটু নতুন, এই টপিকসটা, এটা নিয়ে এত তুমি মাথা ঘামায়ো না, তুমি তোমার মেইন টপিকস গুলো খেয়াল করো, এটা নিয়ে মনে হয় বেশি আসবে না। হ্যাঁ ভাইয়া ঠিকই বলেছিল, আন্তর্জাতিক যে নাও পড়ে গেছে সেও কিন্তু জিকে মোটামুটি ভালোই করেছে। তো আমি ওইটা ভাইয়ার এই কথাটাই নিজের মাঝে নিয়েছিলাম যে হ্যাঁ এত বেশি টপিক মনে হয় না যে এত কঠিন করবে, আর আমাকে এটা নিয়ে এত প্রেশার নিতে হবে না। তো ভাইয়ার ওই কথা অনুযায়ী শুধু ভাই দাগানো লাইনগুলো প্র্যাকটিস করছিলাম, আপু যেই টপিকসটা স্টার্ট দিয়ে দিয়েছিল সেগুলো প্র্যাকটিস করেছিলাম, জনি ভাই 3 স্টার দিয়ে দিত, 100% দিয়ে দিত, ওগুলো ফোকাস করেছিলাম লাস্টে দিয়ে।
ওকে, ঠিক আছে। সো এখন হচ্ছে যদিও তুমি বলেছো যে তোমার এক্সাম হলে আসলে এক্সাম দিতে দিতে তোমার আসলে খুব একটা টেনশন হয়নি পরীক্ষার হলে, বাট পরীক্ষার আগে তো একটা স্ট্রেস কাজ করে যে কি হতে যাচ্ছে, কি হবে না হবে। সো তুমি পরীক্ষার আগে স্ট্রেস ম্যানেজ করেছো কিভাবে? অথবা এই পুরো অ্যাডমিশন জার্নিতে কখনো কখনো তো হয়তো বা একটু নিজের কাঙ্ক্ষিত মার্কসটা হয়তো বা নাও আসতে পারে, বা দেখা যায় যে কোনো একটা পরীক্ষা হঠাৎ করে খারাপ হয়ে গেল, সো তখন তো একটু হতাশা চলে আসে। সো এই হতাশা কিভাবে ম্যানেজ করেছো, আর এক্সামের আগের 7 দিনের স্ট্রেস কিভাবে ম্যানেজ করেছো?
আপু, আমি তো বলেছিলামই যে আমার সঙ্গী ছিল আমার আম্মু। তো যখন মাঝে মাঝে পড়া শেষ হতো না, পড়া একটু চাপ লাগতো, প্রথম প্রথম খুব কষ্ট হতো, কিন্তু পরে দিয়ে হচ্ছে যে পরিবারের সহায়তায় আল্লাহর রহমতে মোটামুটি সেটা অভ্যস্ত হয়ে গেছিলাম সেটার সাথে। তো যখন পড়া শেষ করতে পারতাম না, একটু প্রেশার লাগতো, তখন হচ্ছে যে আম্মুর কাছে গিয়ে একটু গল্প করতাম, একটু নামাজ পড়তাম, তখন হচ্ছে বেশ ভালো লাগতো যে আর আচ্ছা ঠিক আছে, যা হবে হয়ে গেছে, তারপরটা মনোযোগ দিয়ে পড়বো। তারপর হচ্ছে যে আম্মুকে তো বলতামই, আম্মু সলভ করে দিত। চাপ পরীক্ষার আগে 6 দিন আগে তো MEDICO ভাইয়ারা প্রতিদিন কল দিত। আমাদের মেন্টর ছিল ভাইয়া আপুরা, ওনারা পরীক্ষার 2 দিন আগেও কল দিয়ে দিয়ে বলেছে যে তুমি পরীক্ষা হলে কোনো প্রেশার করিও না, এতদিন যা পড়ছো শুধু সেটাই দাগায় চলে আসবে, টেনশন ছাড়া পরীক্ষা দিবে, পরীক্ষা খুব ভালো হবে। পরীক্ষার 2 দিন আগেও ভাইয়ারা কল দিছিল।
ওকে, ঠিক আছে। ওকে, সো এখন আমি আরেকটু কিছু একটু কমেন্টস নিয়ে নিচ্ছি। আদনান আহমেদ লিখেছে কংগ্রাচুলেশন, মীর রাকিবুল হাসান জর্জ লিখেছে কংগ্রাচুলেশনস, তাসনিম জারিন লিখেছে কংগ্রাচুলেশনস, মোহাম্মদ রাকিবুল হাসান রাহাত আরেকটা কোয়েশ্চেন করেছে তোমাকে যে আপু আমি থাকি চট্টগ্রামের চন্দনাইশে, আমার ব্রাঞ্চ চট্টগ্রাম, বাট আমার তো যাতায়াতের সমস্যা হয়, তাহলে পরীক্ষাগুলো অফলাইনে কিভাবে দিব, করণীয় কি? সো আপু তোমার থেকে বলো যে এখন আসলে ওর একটু যাতায়াতের সমস্যা হচ্ছে, সো পরীক্ষা অফলাইনে দিবে বা কি করা উচিত তার?
আপু, আমি ওনাকে বলবো, আমি নিজেও MEDICO অনলাইন ব্রাঞ্চ অনলাইনে ক্লাস করেছি, কারণ আমার বাসা হচ্ছে যে পতেঙ্গায় ছিল আর MEDICO ব্রাঞ্চ হচ্ছে চকবাজার। তো ভাইয়ারা আমার কোনো সমস্যা হয় নাই, ভাইয়ারা ফাইনাল মডেল টেস্টও আমাদের যে 17টা অনেকগুলো এক্সাম ছিল ওগুলো ভাইয়ারা আমাদের এখানে কাছে এসে আমাদের বাসায় এসেও পরীক্ষা নিয়েছে MEDICO ভাইয়ারা। আর অনলাইনে ভাইয়ারা আপুদের ক্লাস একদমই সমান, আর অনলাইনে আরো বেটার হয় কারণ ওইখানে আরো সাপ্লিমেন্টারি ক্লাস দেওয়া থাকে। আমি নিজেও এসব ক্লাস করেছিলাম। ভাইয়াদের অনলাইন একদম সেম।
ওকে, সো হ্যাঁ, এক্স্যাক্টলি। ইনফ্যাক্ট অনলাইন আরেকটা যেটা হয়, তুমি আবার রিওয়াইন্ড করে দেখতে পারবা, কোন একটা জিনিস হয়তো বা একটু মিস হয়ে গেলে, সো তুমি তো ওই জিনিসটা আবার একটু নিজে বুঝে নিতে পারবা। সো রাহাতের জন্য এটাই আমার সাজেশন থাকবে। বাট তুমি যেটা করতে পারো ভাইয়া, তুমি লাস্টের দিকে তুমি এখন অনলাইন, যেহেতু তোমার যাতায়াতের সমস্যা হয়, তুমি অবভিয়াসলি অনলাইন ব্রাঞ্চে ভর্তি, মানে অনলাইন কোর্সে ভর্তি হতে পারো, একদমই সবকিছুই সেম। মানে ইনফ্যাক্ট আমি মানে বিং আ টিচার, আমার যেটা অফলাইন মানে অফলাইনে যেটা আমার সব ব্রাঞ্চে নিতে হয় সেটা আমার অনলাইনেও নিতে হয়। So classes will be same. তুমি আলাদা করে এক্সামের জন্য লাস্টের দিকে তুমি কয়েকটা এক্সাম অফলাইনে গিয়ে দিয়ে আসতে পারো, অথবা কোয়েশ্চেন নিয়ে টাইম ধরে দিতে পারো, ওটা জাস্ট টাইম ম্যানেজমেন্টের জন্য। বাট আপাতত তোমার যদি খুব সমস্যা হয় প্রতিদিন ক্লাসে গিয়ে যে এসে না করে তুমি অনলাইনেও করতে পারবে, বা আমাদের ফ্যাসিলিটিস বেসিক্যালি সব মানে সব সময় সেম। ওকে, সো রাজিয়া, তোমার কাছে একটা প্রশ্ন, তুমি তো চট্টগ্রামে থাকতে, সো তোমার কি কখনো মনে হয়েছে অ্যাডমিশনে দেখা যায় আমাদের এরকম একটা মিথ থাকে যে ঢাকা গিয়ে কোচিং করতে হবে, ঢাকায় হয়তো বা ভালো সব ফ্যাসিলিটিস, সো তোমার আসলে কি মনে হয়েছে চট্টগ্রাম বিভাগে কোচিং করে বা চট্টগ্রাম ব্রাঞ্চে বেসিক্যালি কোচিং করে তোমার কি মনে হচ্ছে যে লস হয়ে গেল অথবা ঢাকায় পড়লে ভালো হতো, এমন কি কিছু মনে হয়েছে?
না আপু, আমার আপু চট্টগ্রাম ব্রাঞ্চে ক্লাস করেছিল, তো আপু বলেছিল যে না, মানে মেডিকেল ভাইয়াদের সব ক্লাসে সেম, আর জনি ভাইয়ার দাগানো বই তো সব ভাইয়া অনলাইনে দিয়ে দিত, ওটা বইয়ে দাগিয়ে দাগিয়ে পড়তাম, 3 স্টার গুলো 100% গুলা বেশি ফোকাস করতাম, লাস্টে দিয়ে সেটাই মোটামুটি করেছিলাম। আর এক্সট্রা কিছু, কারণ বইয়ের তো প্রতিটা লাইন ইম্পর্টেন্ট না, জনি ভাইটা বারবার বলতো যে আমরা বেশি মানে অন্যদিকে বেশি ফোকাস দিয়ে ফেলি মেইন টপিকস গুলো বাদ দিয়ে, তো ওইগুলো ফোকাস করতাম। ক্লাস হচ্ছে যে ভাইয়ারা দিত সেগুলো করতাম। আবার আমরা যে টপিকগুলো একটু কঠিন ভাইয়ারা সেটা আরেকটা সাপ্লিমেন্টারি ক্লাসও আমাদের দিত, যেটা না বুঝলে তারা একটু কম বুঝে জিনিসগুলা। শাওন ভাইয়া ইংলিশের ক্ষেত্রে সেটা বেশি ছিল, যে উনি আরো এক্সট্রা কিছু যেমন রাইট ফর্ম ভার্ব গুলো, মডেলস গুলো, একটু কঠিন যে টপিকস গুলো ভাইয়া একটা সাপ্লিমেন্টারি ক্লাস সহ দিত। মানে ইংলিশে তো মানুষ একটু বেশি ভয় থাকে যে আপু এটা কি হবে কি হবে, তো ওই জন্য সেম ভাইয়ারা।
ওকে, সো রাহাত হচ্ছে আরেকটা কোয়েশ্চেন করেছে অনলাইনে অ্যাডমিট আছে। আচ্ছা, তুমি যদি ভাই অনলাইনে অ্যাডমিট থাকো, সো তুমি অনলাইনে ক্লাসগুলো করো, তোমার যদি পরে মনে হয় একদম লাস্টে যখন তোমাদের সব সিলেবাস শেষ হয়ে যাবে তখন তুমি এক দুইটা এক্সাম তোমার নিজের এক্সপেরিয়েন্সের জন্য ব্রাঞ্চে এসে দিতে পারো, আর না হলে তো কোয়েশ্চেন তুমি ওখান থেকে নিয়েই আসতে পারবা, নিয়ে এসেও বাসায় দিতে পারো। সো এখন আমার মনে হয় তুমি অনলাইনে থেকে পড়লে তোমার জন্য বেটার হবে। আচ্ছা, আশরাফুল আলম লিখেছে, শুধু কি মেডিকোতেই কোচিং করেছেন?
যে আমি ফুল কোর্স শুধু মেডিকোতেই ভর্তি ছিলাম, ফুল কোর্স আমি মেডিকোর উপর সম্পূর্ণ আস্থা ছিল আমার।
হ্যাঁ, আবার তোমার তো বড় বোনও ছিল, তো হ্যাঁ, সো আপু একটা অলরেডি তোমাকে গাইড করে গিয়েছে, সো সবকিছু মিলিয়ে আসলে ওকে।
আমার
সো আচ্ছা, এরপরে হচ্ছে তোমার কাছে প্রশ্ন থাকবে, মোটামুটি তোমার সাথে অনেক কথা বললাম, আগে একটু বলে নেই এখন কি করছো, এই ফ্রি টাইমটাতে কি করছো? এখন তো অনেকটুকু সময় ফ্রি, কি করছো?
আপু বাড়ি থেকে ঘুরে আসলাম।
আচ্ছা, মানে এখন বাইরে থেকে ঘুরে এসে ট্যুর ট্যুর দিচ্ছ নাকি এমনি, নাকি আবার পড়াশোনা শুরু করেছো মেডিকেলের জন্য?
না আপু, আপুই নিষেধ করছে, বলছে এখন মজা করো।
আচ্ছা ঠিক আছে, তোমার তো অলরেডি অনেক এক্সপেরিয়েন্স আছে, অ্যাজ বোন আছে, সো অলরেডি জানো যে এরপর ক্লাস শুরু হয়ে গেলে আসলে এই সময়গুলো মিস করবা। সো হ্যাঁ, এখন আসলে যতটুকু পারো ঘুরে নাও। ওকে, সো এখন হচ্ছে মোটামুটি তোমার সাথে অনেকক্ষণ কথা বলেছি, কথা বলে অনেক ভালো লাগলো। কিন্তু তুমি হচ্ছে একটু জুনিয়রদের জন্য একটু তুমি মানে স্পেশালি যারা হচ্ছে এবার HSC 2025 batch, সামনে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছে এবং মেডিকেল অ্যাডমিশন দিতে চাচ্ছে, তাদের জন্য তুমি কিছু পরামর্শ দিয়ে দাও যে এখন থেকে ওরা আসলে কিভাবে পড়লে তাদের জন্য সামনের পথটা একটু ইজি হবে।
তো আমি যেহেতু মেডিকেল পরিবারের সাথে আমার পথ চলা, আমি অবশ্যই আমার জুনিয়রদের সাজেশন দিব যে মেডিকেল উপর তোমরা সম্পূর্ণ আস্থা রাখতে পারো, যে মূল বই ফোকাস রাখতে হবে, বইটা বারবার রিভিশনে রাখতে হবে। আপুরা ক্লাসেই বলে দেন যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট, ওনারাই দাগিয়ে দেন কোনটা 3 স্টার, কোনটা 2 স্টার, কোনটা বেশি পরীক্ষার আগের দিনও দেখতে হবে, সেগুলোও ভাইয়ারা বলে দেন। আর হচ্ছে যে ভাইয়ারা বইয়ের ক্ষেত্রে সেটা বললাম, ভাইয়ারা বিভিন্ন ট্রিক্স দিয়ে দিতেন, সেগুলা মানে আমার তো সব পড়া মনে থাকে না, যখন ভাইয়ারা ট্রিক্স দিয়ে দেয় ট্রিক্স এর লাইনটাই মনে থাকে যে হ্যাঁ এই হিসেবে এটা খুব উপকারী। আর হচ্ছে যে ভাইয়াদের তো সবকিছু গোছানো, তো মেডিকেল ভাইয়াদের এখানে পরামর্শ দিব।
আচ্ছা, সো আরেক মানে এমনিতেও যদি ধরো এখন থেকে যে হোল সিলেবাস, শর্ট সিলেবাস বা ওদের সামনে এইচএসসি আছে, সো এইভাবে মানে এখন আসলে এইচএসসি কে ফোকাস করে পড়া উচিত নাকি এখন তুমি সাজেস্ট করবা যে হোল সিলেবাসটাতেই আসলে চোখ বোলানো উচিত? এই ব্যাপারে তোমার কি মতামত থাকবে?
না আপু, আমি প্রথমে বলবো যে আগে এইচএসসি শর্ট সিলেবাস চ্যাপ্টার গুলো একদম বারবার বারবার পড়ে আয়ত্ত করে ফেলতে, তারপর হচ্ছে যে তোমার যদি সময় থাকে তাহলে হচ্ছে যে ফুল সিলেবাসে ফোকাস করতে, বাট আগে শর্ট সিলেবাস একদম আয়ত্তে রাখা উচিত।
ওকে, ঠিক আছে রাজিয়া, তোমার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক সুন্দর করে তোমার সাথে কথা বলতে অনেক ভালো লেগেছে, অনেক লাইভলি ছিল তুমি আপু। সো তোমার সাথে আজকে তো এখানে আমাদের কথা শেষ হলো, কিন্তু আসলে আমাদের আলটিমেটলি আসলে এখানেই যে বাই বাই বলে দিচ্ছি এমন না, কারণ তোমাদের সামনে গ্র্যান্ড সেলিব্রেশনও আছে। সো this মানে there will be a lot of fun ইনশাআল্লাহ। এন্ড হচ্ছে এমনি তো MEDICO তো একটা পরিবার, তুমিও আসলে MEDICO পরিবার বলছিলে, সো মানে it really felt nice. So আসলে এটা একটা পরিবারের মতো, it's not মানে আমি এটা সবসময় বলি যে it's not an institution, মানে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন থেকে শুরু করে এখন পর্যন্ত it's like a family to me. So যেহেতু ফ্যামিলি, সো আসলে দেখা হবেই সামনে কোনো না কোনো একটা প্রোগ্রামে। অনেক প্রোগ্রাম থাকে আমাদের, অনেক গেট টুগেদারের অনেক দেখা যায় যে প্রত্যেক বছরই কোনো না কোনো একটা গেট টুগেদার থাকে স্টুডেন্টস এবং টিচার্স সবাই মিলে। সো সামনে ইনশাল্লাহ দেখা হবে, স্ক্রিনের এখন তো ওপারে ছিল, এরপরে স্ক্রিনের এপারে দেখা হবে ইনশাল্লাহ। এবং হচ্ছে সে পর্যন্ত তোমার সামনের দিনগুলো অনেক সুন্দর হোক, অনেক সহজ করে দিক সৃষ্টিকর্তা, এই দোয়া থাকবে। এবং আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুধীবৃন্দ, কথা বলছিলাম রাজিয়ার সাথে, শুনছিলাম তার অ্যাডমিশন জার্নির গল্প। সে আসলে হোল টাইম কিভাবে পড়েছে এবং সে আসলে শুরু থেকেই বলছিল এবং তার বড় বোনও মেডিকেলে পড়ে এবং তারা দুজনই আসলে MEDICO পরিবারের সাথে যুক্ত ছিল এবং হচ্ছে প্রথম থেকে তাদের জার্নিটা আমরা শুনলাম ওদের কাছ থেকে, মানে ওর কাছ থেকে বেসিক্যালি। সো আমার মনে হয় যে আসলে যদি নিজের একটা ফোকাস থাকে এবং হচ্ছে নিজে যদি আসলে চিন্তা করে যে হ্যাঁ আমি এটা করবো, এন্ড নিজের পড়াটা অ্যাকচুয়ালি নিজের কাছে, সো ওইভাবে করে যদি কেউ অনেক স্ট্রং will পাওয়ার নিয়ে আগাতে থাকে ইনশাল্লাহ সফলতা আসবেই। আগামীতে যারা জুনিয়র আছে, যারা পরীক্ষা দিতে চাচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে, সো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং রাজিয়া আজকে আমাদের অতিথি ছিল, রাজিয়ার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।